জানুয়ারি মাসের 2 তারিখের মনে হয় এই ব্লগটা, আমার ঠিক ডেটটাও মনে নেই। তো ভাবলাম যেকালে ফোনে রয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখন আমরা যাচ্ছি, আমি আমার দাদা আর মিঠাই মিলে যাচ্ছি লেকটাউন শ্রীভূমিতে। ওখানে তো ভালো মানে মেলা বসেছে, তো সেইখানেই যাচ্ছি। ভালো বলতে কি বড় লোকদের মেলা, আমাদের মতো মধ্যবিত্তদের মেলা নয়। আর আমিও মেলায় কিছু কিনতে পছন্দ করি না। এই যে মিঠাই আর মিঠাইয়ের মামা আগে আগে হাঁটছে আর আমি আছি ওদের পেছনে। আমার কিন্তু সেই সময় প্রচণ্ড দাঁত ব্যথা ছিল, দাঁতের যন্ত্রণায় মরি মরি অবস্থা। তাও বলেছি চল একবার, আমি বিয়ের পর মানে বিয়ের আগে আর হতো না, বিয়ের পরপরই এই মেলাটা শুরু হয়েছে, একবারও আমার দেখার সুযোগ হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হলো যেখানে আমরা শীতলা পুজোর দিন স্নান করতে আসি। পুকুরটা এতই নোংরা, এত নোংরা ধারণার বাইরে না। সব ঠাকুর ফাকুর, সব ঠাকুরের যাবতীয় যা আছে সব ফেলে ফেলে চলে যায়। আর দেখো কতটা নোংরা করে বসে রয়েছে। তো আমার দেখে তো কেমন যেন একটা হচ্ছে। তো চল ও সব কথা বাদ দিয়ে এখন রাস্তায় ফোকাস করা যায় না, রাস্তাটা না অনেকটাই প্রচুর, তো এখানে এতটাও গাড়ি ঘোড়া আসবে না। তো দেখতেই পাচ্ছ পুরো জাঁকজমক লাইটিং, পুরো দুর্গাপুজোর মতোই করেছে। দুর্গা পুজোর থেকে মনে হয় ভালো লাইটিং করেছে। এই 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল আর মনে হয় জানুয়ারির 10-12 তারিখে শেষ হয়েছে, জানি না, আমি ঠিকঠাক জানি না, অত আমার বলে লাভ নেই। তো আমি এখানে যেহেতু থাকি না, মাঝে সাঝে বাপের বাড়ি আসি, তাই আসা। তো দেখতেই পাচ্ছ মেলার অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এখানে ফাংশান হচ্ছে দু জায়গায় বললাম না। তো একজন আর্টিস্ট এসেছিলো, গায়ক, আমি অতটা তাকে চিনি না, কিন্তু দেখেছি, নাম জানি না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ মেলা, একটা বড় সান্টা ক্লজ আছে, মাম্মাম তো ওকে দেখে খুবই খুশি হয়েছিল। আর এখানটায় গান হচ্ছিল, কোনো একটা গান হচ্ছিলো, আমি মিউজিকটা এখানে অ্যাড করছিলাম না। আর মাম্মাম দেখো এখানে চারিদিক চকমক করে দেখছে কি হচ্ছে এখানে। অনেক পিঠে পুলিরও দোকান বসেছিল, অনেক খাবারের দোকান, কিন্তু আমার মেয়ে একটাও কোনো খাবার খায়নি, আমিও খাইনি, কারণ আমার দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল। দাদা অনেকবার করে বলেছিল, তাও খাইনি। এখানে দেখো ক্রিসমাসের গাছটা কত ভালো লাগছে। এরপর চলো পৌষ পার্বণের মেলাতে ঢোকা যাক। এখানে অনেক কিছু রাইডস আছে। মাম্মাম তো ওই বড় রাইড চড়ার জন্য খুব জেদ করছিল। আর প্রত্যেকটাই এতটাই কস্টলি, আমাদের মতো মধ্যবিত্তদের মানে নেওয়া সম্ভব না। কেন এই যে এই রাইডগুলো বলে 100 টাকা, কিন্তু আমার শ্বশুরবাড়ি এখানে 50 টাকায় হয়ে যায়। তো দেখো এই জাম্পিংয়ের একটা ছোট্ট বেবি, 1-1.5 বছর হয়েছে কিনা আমি বেশ বলতে পারবো না, কিন্তু ছোটো, ওর দিদি ওকে নামিয়ে দিয়ে জাম্পিং করছে, ওর কতটা ব্যথা পাচ্ছে ওর দিদি বুঝতে পারছে না। আমি তো ভিডিওতে পুরোটা দেখাইনি, প্রথম থেকে দেখালে তোমরা হয়তো বুঝতে পারতে। তো এখানে এই সব কটা রাইড 50 টাকা করে। মাম্মাম তো
কোনটা? ওইটা, ওইটা বড়টা, ওই বড়টা, বড়টা।
বলছে এরকম করিস না।
ওরকম করিস না, তুই পারবি?
ওটা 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 ওটাই ছবি।
হ্যাঁ,
দাদা কিন্তু অনেকবার আমাকে বলেছিল চল ওকে দোলনা চড়াই, খাবার কিনে দিই। আমি বলি না, ওর পেছনে এত টাকা খরচা করাও দরকার নেই, কারণ এইসব ফালতু জিনিস, আমি মনে করি এইসব ফালতু জিনিসের পেছনে টাকা খরচা করা নাই ভালো। তুই ওই 100 টাকা দিয়ে ওকে একটা ভালো জিনিস কিনে দে, খাবার কিনে দে, তাও ভালো, কিন্তু এইসব কিনে না। আমার মেয়ে তো একদম খেলনা কিনবে না, ও শুধু রাইড চড়বে, মানে জাম্পিং, মিকি মাউস, এইসব। এসব এত খেলনা দেখিয়েছি, ওর একটাও পছন্দ হয়নি, ও কেনেও নি পর্যন্ত। লাস্টে শেষমেশ কী কিনেছে দেখো। এখানে কিন্তু হরেক রকম মেলা বসেছিল, মনে হয় দুর্গাপুজোয় এত মেলা বসে না, এই মেলাতে এত মেলা বসেছে। একদম চারিদিকে শুধু জিনিসে জিনিস ভর্তি। আমিও একটা কিছু কিনিনি, কারণ আমি ভাবি যে মেলায় এসে এরকম পয়সা খরচা করা নাই উচিত। আমি তো কিনিই না কিছু, আর লোকে এমনভাবে হামলে পড়েছে যেন কোনো দিনও এরা কোনো কিছু কোনো জায়গা থেকে কেনে না। মেলা দেখলেই কিনতে হবে তার কোনো মানে আছে? এখানে দেখো গাড়িটা খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব সুন্দর লাগছে। আর এই বিড়ালটার দাম জিজ্ঞেস করেছিলাম, 350 টাকা দাম। আমি দরকার নেই 350 টাকা দিয়ে বিড়াল কিনে সেই মাম্মাম খেলে না। এই যে পুতুলগুলো 100 টাকা করে বলেছিলাম, ওই পুতুলটা নে খুব ভালো লাগছে, মাম্মাম কিন্তু নেয়নি, ওর জেদ ছিল ও ওইটাই চড়বে। আর এখানে দেখো মানে কি বলবো, পোকার মতো গিজগিজ করছে লোকের মাথায়, শুধু কালো মাথায়। তো ভালো লাইটিং করেছিল, খুব সুন্দর লাইটিং করেছিল, আমার তো খুব ভালো লেগেছিলো। কিন্তু শেষমেশ ওই যা, আমার দাঁতে প্রচুর ব্যথা করছিলো বলে দাদাকে বলি চল দাদা বাড়ি চল, কিছু খাইও নি কিছু কিনেও নি। ঘোড়ার গাড়িটা দেখে মাম্মাম না হঠাৎ দেখে না ভয় পেয়ে গেছে যে এটা আবার কি, এটা আবার রাস্তায় কেন, এরকম মনে করছিলো ও। ভালোই লাগছে বেশ। আমি অনেক বিয়ের পর পর এই জিনিসটা শুরু হয়েছে, দেখাই হয়নি কখনো, এই মানে ফার্স্ট টাইম এখানে এসে আমি এই মেলাটা দেখলাম, খুব ভালোই লাগলো। নাই কিনতে পারলাম কিছু, নাই কিছু খেতে পারলাম দাঁতে ব্যথার জন্য, তাতে কী আছে, ঘুরে তো নিলাম সব কিছু। তো আমার এই সব জিনিসের প্রতি কোনো নেশা নেই, আমি কিনিও নি। এক একজন হামলে পড়ে না, বললাম না। তো মাম্মামকে পুতুলও দেখিয়েছিলাম, ও কিছুতে কিছু কেনেনি, ওর ওইসবের কোনো রকমের ইচ্ছা নেই, খাওয়া পুতুল কেনা। এই যে বলছিলাম না তোমাদেরকে যে এখানে একটা গায়ক এসেছিলো, যে ইনি, আমি পেছনটা মানে অনেকটা দূরে ছিলাম, যতটা জুম করে হয় আমি ততটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওনার মুখটা স্পষ্ট আসেনি আমি জানি, কিন্তু এই পেছনটা অল্প একটু এসছে। তো মাম্মাম শেষমেশ কী কিনলো দেখো, মামার কাছে এই যে এইটা আর ওই যে হাওয়াই মিঠাই। ওর মামা কত কী দেখালো ওকে, এটা নে এটা নে, এই খেলনা নে, সেইটা নে সেটা নে, ও কোনোটাই পছন্দ না, ওই জিনিসটা একদিনেই ফাটিয়ে দিয়েছে বুঝলে। তো ওকে আর কি বলবো, ও তো বাচ্চা মানুষ। এখানে কুকুর নিয়েও বেড়াতে এসছে। মিঠাই একটু কোথাও গান শুনলে পরে নাচতে শুরু করে দেয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর আসার সময় কিন্তু খুব ঠান্ডা ছিল, তাই আমি রুমালটা মাথায় জড়িয়ে নিয়েছি। তো আজকের মতো টাটা।